Thank you sir. নারীদের সুস্বাস্থ্যের জন্য vitamin d কতটুকু জরুরি?
নারীদের স্বাস্থ্যের জন্য vitamin d খুবই গুরুত্বপূর্ণ। তো নারীদের তো আসলে জীবনের আমি যদি তিনটা পর্যায়ে ভাগ করি, কিশোর বা তরুণী যেটা, ঠিক আছে, যখন মাসিক শুরু হয় তখন একটা নারী একটা পর্যায় শুরু হয় হরমোনের, সে সময় তার এই হরমোনাল রেগুলেশন গুলো করার জন্য, তার হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য, তার মন মেজাজ ভালো রাখার জন্য, তার অন্যান্য শরীরের হরমোনাল অ্যাক্টিভিটি ঠিক রাখার জন্য vitamin d খুবই গুরুত্বপূর্ণ। আবার একটা নারী যখন প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট নারীদের ক্ষেত্রে অবশ্যই তার বাচ্চার যে ডেভেলপমেন্ট সেটার জন্য vitamin d খুবই দরকার। বাচ্চার দাঁত, স্বাস্থ্য, হাড় এবং দাঁতের গঠন তৈরি করতে খুবই দরকার। এবং আরেকটা বিষয় হয়, নারীদের প্রেগনেন্সির সময় প্রি এক্লাম্পসিয়া নামে একটা ঝুঁকি তৈরি হয়, খিঁচুনি হয়, প্রেশার বেড়ে যায়, খিঁচুনি হয়, প্রেশারের সাথে অ্যালবুমিন যায়, এই জাতীয় সমস্যাগুলো হয়। আবার অনেক সময় প্রেগনেন্সির সময় ডায়াবেটিস হয়, যেটাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস, তো এটা ঝুঁকিও কমায় vitamin d. প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এই ঝুঁকিগুলো কমাতে vitamin d খুব গুরুত্বপূর্ণ। আর এরপর হচ্ছে যে মাসিক যখন শেষ হয়ে যায়, অর্থাৎ মহিলা যখন মেনোপজে চলে যায়, তখন কিন্তু তাদের হাড় ক্ষয়ের প্রবণতা বাড়ে। সেই সময় vitamin d খুবই কার্যকর। সেই সময় তাদের যে হট ফ্ল্যাশ হয় সেটা দূর করতে vitamin d খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হাড় ক্ষয় প্রিভেন্ট করে, তাদের শরীরের ব্যথা বেদনাগুলো কমাতে সাহায্য করে। তো এই জাতীয় ভূমিকা অবশ্যই আছে।